হ্যালো গাইস আজ আমি আপনাদের জন্য দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে কিছু ফানি ভিডিও নিয়ে এসেছি তাই বেশি কথা না ভিডিও শুরু করে দেওয়া যাক আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ভিডিওতে লাইক করে দিবেন And we'll go Through the wastelands, through the highways Till my shadow turns the sun rays And I Shadow turns to sun rays and I... See the horizon <laughs> turn us to thousands, <laughs> and we'll grow. আপনারা এই পর্যন্ত দেখেছেন আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন দেখা না অন্য একটি ভিডিওতে বাই